সৃষ্টির কারিগর বিশ্বকর্মা কে? বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হলেন ব্রহ্মা। তার নির্দেশেই তৈরি হল জগৎ সংসার। আকাশ, বাতাস, চন্দ্র, সূর্য, গ্রহ, সব নক্ষত্র, পাহাড়, পর্বত, সবকিছু। কিন্তু দেবতাদের বসবাসের বাসস্থান ও কাজকর্মের যন্ত্রপাতি বা যুদ্ধবিগ্রহের অস্ত্রশস্ত্রের কোনো ব্যবস্থাই ব্রহ্মা করতে পারেননি। তাহলে দেবতারা থাকবেন কোথায়? খাবেন কি? যুদ্ধ করার অস্ত্রই বা পাবেন কোথায়? আজ জানাব সেই বিষয়ে। ব্রহ্মা কিন্তু দেবতাদের বসবাসের বাসস্থান ও কাজকর্মের যন্ত্রপাতি বা যুদ্ধবিগ্রহের অস্ত্রশস্ত্রের কোনো ব্যবস্থাই তিনি করতে পারেননি। সমস্ত দেবতারা একজোট হয়ে ব্রহ্মার কাছে হাজির হয়ে এই সমস্ত বিষয়ের দরবার করলেন। সবকিছু শুনে ব্রহ্মা দায়িত্ব দিলেন দেবগুরু বৃহস্পতিকে। পুরাণে কথিত আছে, দেবগুরু বৃহস্পতির নির্দেশে তার একমাত্র বোন যোগসিদ্ধা ও অষ্টম বসুর শ্রেষ্ঠ বসু প্রভাসের ঔরসে জন্ম হয় বিশ্বকর্মার। আবার ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, প্রজাপতি ব্রহ্মার নাভিকোষ থেকে বিশ্বকর্মার উৎপত্তি। আরেক মতে বিশ্বকর্মা ও তার স্ত্রী ঘৃতাচী দুজনেই শাপভ্রষ্ট হয়ে পৃথিবীতে জন্ম নেন। পুরাণ আর ঋগ্বেদ দুই জায়গাতেই বিশ্বকর্মার জন্ম রহস্য নিয়ে দ্বিমত রয়েছে। তবুও বিশ্বকর্মা বাস্তুশিল্পীর মর্যাদা পান। দেবী শিল্পী বিশ্বকর্মা বৈদিক শিল্পী হিসেবে বিবেচিত হয়ে আসছেন সেই পৌরাণিক কাল থেকে। বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু কৃত্রিম সৃষ্টি তা স্রষ্টা স্বয়ং বিশ্বকর্মা। হিন্দু স্থাপত্য দেবতা বিশ্বকর্মা, তাকে স্বয়ম্ভু এবং বিশ্বের সৃষ্টির কারিগর হিসেবে বিবেচনা করা হয়। তিনি দেবতা কৃষ্ণের রাজধানী দ্বারকা শহরটি নির্মাণ করেছিলেন। এছাড়াও তিনি রামায়ণে বর্ণিত লঙ্কানগরী, পাণ্ডবদের মায়াসভা, রামায়ণে উল্লেখিত ব্রহ্মার পুষ্পক রথ, দেবতাদের বিভিন্ন গমনাগমনের জন্য বিভিন্ন বাহন, দেবীপুরী, ইন্দ্রের সভাগৃহ এবং বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বর্জ্য, কার্তিকের শক্তিসহ দেবতাদের জন্য বহু কল্পিত অস্ত্রের স্রষ্টা।
বিশ্বকর্মার ভক্তরা বিশ্বাস করেন যে তিনি এই বিশ্বের সব কর্মের সম্পাদক। তিনি সব ধরনের শিল্পের প্রকাশক। শিল্পবিদ্যায় বিশ্বকর্মার রয়েছে একচ্ছত্র অধিকার। তিনি নিজেই চতুষ্টি কলা, স্থাপত্যবেদ এবং উপবেদের প্রকাশক। কথিত আছে, পুরীর বিখ্যাত জগন্নাথ মূর্তিও তিনিই নির্মাণ করেন। তাকে স্বর্গীয় সূত্রধরও বলা হয়। মর্তবাসীরা বিশ্বকর্মার সন্তুষ্টি অর্জন ও তার প্রতি শ্রদ্ধার নিদর্শন হিসেবে কেবল প্রকৌশলী কিংবা স্থপতি সম্প্রদায় নয়, সব ধরনের কারিগর, সুতার, মিস্ত্রি, কামার, কুমার, স্বর্ণকার, শিল্পকর্মী, কারখানা শ্রমিক, ঢালাইকার, সব ধরনের পেশার মানুষ এদিন তার পূজা করেন। তারা আরও উন্নত ভবিষ্যতের জন্য নিরাপদ কাজের পরিস্থিতি এবং নিজেদের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে সর্বোপরি নিজ নিজ ক্ষেত্রে সাফল্যের জন্য প্রার্থনা করে। আবার শ্রমিকেরা বিভিন্ন যন্ত্রপাতি সুষ্ঠুভাবে পরিচালনার জন্য প্রার্থনা করেন। কখনো কখনো কারিগরেরা এসব যন্ত্রপাতি বিশ্বকর্মার নামে সমর্পণ করে এবং ওই সময় সেসব যন্ত্রপাতি ব্যবহারে বিরত থাকে। সর্বাধুনিক কম্পিউটার সার্ভারগুলিও যাতে সুষ্ঠুভাবে কাজ করে সেজন্য কেউ কেউ তার উপাসনা করে।